অনেকেই কিন্তু রুই মাছের রসা বা ধনিয়া পাতা দিয়ে রুই মাছ খেতে পছন্দ করে না, তারা কিন্তু এইভাবে একটা পাতলা ঝোল রান্না করে গরমে খেতে পারেন। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। আজকে মা বানিয়েছিল রুই মাছের পাতলা ঝোল, যেটা কিন্তু গরমে একদম একটা শান্তিযুক্ত খাবার। তার জন্য এখানে প্রথমে মা রুই মাছগুলো বড় বড় করে কেটে তার ভিতর হলুদ আর লবণ দিয়ে কিন্তু এটা বেশ সময়ের জন্য ম্যারিনেট করে রেখে দিতে হবে। তাতে করে কিন্তু হলুদ আর লবণটা মাছের মধ্যে ভালোভাবে ঢুকে যাবে। আর এইরকম একটা ঝোল হলে কিন্তু গরমকালে আর কিছু লাগে না। এখানে কিন্তু মার মাছটা ম্যারিনেট করা হয়ে গেছে। এখন হচ্ছে মা মশলার জন্য নিয়েছিল কাঁচামরিচ, শুকনো মরিচ, জিরা আর হচ্ছে কালো জিরা। এগুলো কিন্তু একসাথে খুব ভালো করে মা বেটে নেবে। মশলাটা কিন্তু খুব ভালো করে মা বেটে নিয়েছিল। এখানে কিন্তু মশলাটা বাটা প্রায় হয়ে গেছে। এখন এটা মা একটা বাটির ভিতর কিন্তু তুলে নেবে। তুলে নেওয়ার পর কিন্তু তারপর তার ভিতর হলুদ আর লবণের গুঁড়াটা দিয়ে দেবে হচ্ছে পরিমাণ অনুযায়ী। আপনারা চাইলে এটা যখন মশলা কষাবেন তখনও দিতে পারেন বা আমাদের মতো আগেও দিয়ে নিতে পারেন। এইটা হচ্ছে অপশনাল, যে যখন দেয়। আসলে এরকম না যে আগে দিতে হবে বা পরে দিতে হবে, যে যখন দেয় তখন হবে। তারপর কিন্তু মা একটা কড়াইয়ের ভিতর সাদা তেল বা সরিষার তেল গরম করতে বসিয়ে দেবে। এখানে মা সরিষার তেল ব্যবহার করেছে, আপনারা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারেন। এখন কিন্তু মা তেলটা গরম হওয়ার জন্য ওয়েট করতেছে। তেলটা গরম হয়ে গেলে কিন্তু মাছগুলো এক এক করে ছেড়ে দেবে। আর এই মাছগুলো কিন্তু খুব সাবধানে ভাজতে হবে যাতে করে এগুলো ভেঙে না যায়। আর মাছটা কিন্তু একটু ভালো করেই লাল লাল করে ভেজে নিতে হবে, তা নাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। কারণ এই ঝোলটা যদি একটু মাছটা নরম নরম করে রাখা হয় তাহলে কিন্তু ঝোলটার সাথে মাছটা খেতে একদমই ভালো লাগবে না। যার কারণে কিন্তু এখানে মাছটা মা খুব ভালো করে লাল লাল করেই ভেজে নিয়েছে। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু খুব সাবধানে করে মাছগুলো মা উল্টে দিচ্ছিলো যাতে করে মাছটা ভেঙে না যায়। এইভাবে করে মা কিন্তু সবগুলো মাছ ভেজে নিয়েছিল। এখানে কিন্তু এই মাছটা ভাজা হয়ে গেছে। এখন মা মাছগুলো কিন্তু একটা বাটির ভিতর তুলে রাখছিল। এখানে কিন্তু মাছ ভাজা হয়ে গেছে। তারপর মা ওই মাছ ভাজা তেলের ভিতরেই যে আলুগুলো কেটে রেখেছিল সেই আলুগুলো কিন্তু দিয়ে দিয়েছিল ভাজার জন্য, যাতে করে আলুগুলো কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে যায়। এখানে মাছগুলো কিন্তু দেখতে পাচ্ছেন খুব ভালো করে মা ভেজে নিয়েছে। এইদিকে কিন্তু আলুটাও ভাজা হয়ে গেছে। এখন মা আলুটাও একটা প্লেটের ভিতর তুলে নিয়েছে। তারপর ওই মাছ ভাজা তেলের ভিতরে কিন্তু মা কালো জিরা ফোড়ন দিয়ে দিয়েছিল। কালো জিরা ফোড়ন দিয়ে দেওয়ার পর একটু কিন্তু নাড়াচাড়া করে ওই যে মশলাটা বেটে রেখেছিলো সেই মশলাটাও কিন্তু কষানোর জন্য দিয়ে দিয়েছে। কষানোর জন্য দিয়ে দেওয়ার পর সব কিছু একসাথে কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। আর কষানোর সময় কিন্তু মা সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিয়েছিল। এখানে কিন্তু সব কিছু দেওয়া হয়ে গেছে। এখন মশলাটা ততক্ষণ পর্যন্ত কষাতে হবে যতক্ষণ পর্যন্ত না তেল ছেড়ে দিচ্ছে। এখানে কিন্তু তেল ছেড়ে দেওয়ার পর মা তার ভেতর যে আলুগুলো ভেজে রেখেছিল সে আলুগুলো দিয়েও কিন্তু একসাথে ভালো করে বেশ কষিয়ে নিয়েছিল। এখানে কিন্তু কষানো প্রায় হয়ে গেছে। এখন হচ্ছে মা পরিমাণ অনুযায়ী জলটা অ্যাড করে দেবে।
এখানে জলটা যে যার পরিমাণ অনুযায়ী অ্যাড করতে পারেন, কেউ চাইলে বেশিও দিতে পারেন, কেউ চাইলে কমও দিতে পারেন। আসলে এটা পরিমাণ অনুযায়ী। এখানে যেহেতু বলছি ঝোল, তার কারণে কিন্তু একটু জলটা আমাদের বেশি পরিমাণেই দিয়েছিল। এখন ঝোলটা কিন্তু ফোটার জন্য মা ওয়েট করবে। যখনই ঝোলটা ফুটে উঠবে তারপর কিন্তু মা মাছগুলো একসাথে দিয়ে দিয়েছিল। আপনারা চাইলে একটা একটা করেও দিতে পারেন। আর এইভাবে কিন্তু সত্যি গরমকালে এটা ঝোল হলে খেতে খুব বেশি ভালো লাগে। আর গরমে কিন্তু সেরকম একটা ভারী খাবারের থেকে এরকম একটা হালকা পাতলা খাবার হলেই খেতে ভালো লাগে। এখানে কিন্তু ঝোলটা ভালো করে ফুটে যাওয়ার পর মা একটা প্লেটের ভিতর নামিয়ে নিয়েছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর এরকম আরও রেসিপি পেতে আমাদের পেজটা ফলো করে দেবেন।